গুড মর্নিং, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো আমার বিছানার অবস্থা, এদিকে আলমারি খোলা, এদিকে লাগেজ গুছানো হচ্ছে। তোমরা ভেবো না যে আমার শরীরটা আবার খারাপ, আমাকে নিয়ে যাচ্ছে। না, তোমাদের দাদাভাই যাচ্ছে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে। অনেক দূর থেকে এসে নিমন্ত্রণ করে গেছিলো, না গেলে খুব খারাপ দেখাবে, আমি জোর করে পাঠাচ্ছি। তো চাইনি, তো বললাম না না যাও। আমার চোখ মুখ দেখে তোমরা হয়তো বুঝতে পারবে আমার শরীরটা খুব খারাপ। তো ঘাড়ের খুব যন্ত্রণা হচ্ছে, মাথা ঘোরায়, খালি মাথা ঘোরায়। তো কালকে প্রেশার মাপলাম, আমার প্রেশারটা খুব ফ্ল্যাকচুয়েট করে তো, কখনো আপ ডাউন, এই এই বেশি এই কম, এই হাই এই কম। তো প্রেশারের উপরে আছে একশো পঁয়ত্রিশ, কখনো একশো পঁয়তাল্লিশ এরকম দেখাচ্ছে, আর নিচটা আশি পঁচাশি এরকমই দেখাচ্ছে। আর হার্টবিটটা ঠিকই আছে, তো ওটা নিয়ে কোনো হার্টবিটও বেড়ে যায়। ব্লাড ক্যান্সারের তো মেনটাই হচ্ছে হার্টবিট। আমার প্রথম যখন ধরা পড়ে না, তার আগে আমার হার্টবিট খুব বেড়ে যেত। এই জন্য তোমার দাদাভাই একবার হার্টের ডাক্তার দেখালো, কিছু পায়নি। তখন তো বুঝতে পারিনি যে এটা ব্লাড ক্যান্সারের উপল উপসর্গ চলছে। না, প্রচুর রকমের উপসর্গ দেখা। আমার হাতটা না কাঁপছে ভাই বন্ধুরা, আমার হাতের থেকে ফোনটা পড়ে যাচ্ছিলো। তো আর ছোটুকে দেখো কিভাবে বসে আছে, ও বুঝতে পারছে বাবা যাবে মা যাবে, হয়তো ভাবছে। বাবা আমি যাব না, বাবা আমি যাব না, বাবা যাবে, শুধু শুধু বাবা যাবে, আমি থাকবো তো, আমি যাব না সোনা। ওই দেখো তোমরা দেখেছো, আমি যাব না মা, আমি যাব না। তো চলো ওকে একটু গুছিয়ে টুচিয়ে দিই, ও বেরাবে তো নটার মধ্যে, তো ওকে একটু গুছিয়ে দিই। টাওয়াল নিছো? বডি স্প্রে নিছো?
না,
এরাম ছি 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 ছি, ঘামের দুর্গন্ধ হবে।
গাদির দুর্গন্ধ, ওই যে ফকেটটা দিয়ে দাও তো।
ঘড়িটা কোথায় রাখলাম গো?
ঘড়িতে এখানে রাখা দেখছিলাম আমি,
দেখ তো বেলটা সরাতে।
এই যে এখানে। এটা ফেলে দাও না ব্যাগে একদিকে। ছি ছি, সেন্ট দেওয়া দেখাচ্ছ।
হবে
আবার
দিয়ে দিই যে বাবা একটু ঢুকাই দে, বাবা ঘাড় ব্যথা।
ইসলামপুরে লাঞ্চের নেমন্তন্ন। আর এইসব হচ্ছে ওই যে কিছু কিছু ওই যে এজিএম এর গিফট আছে, এজিএম এর গিফটগুলো নামাবো।
ও
দেখো আমি বেরোচ্ছি আর সব ল্যাদ খাচ্ছে, সব ল্যাদ। আরেকজন তো ব্যথায় কাহিল, হাতের ব্যথায় এসে ছেলেকে দিয়ে তেল মালিশ করাচ্ছে।
এই আঙ্গুলটা আমাকে ফেলে রেখে চলে যাচ্ছেন কর্তামশাই। এখন তিন দিন আমি একা থাকবো।
চলো টাটা।
ওই ব্যাগটা নিয়ে না, আমার লন্ড্রি ব্যাগটা। যাও, তোমাকে তো ফুর্তি করতে দিলাম, একটু মনটা ভালো হয়ে আসবে। আমার জন্য তুমি কেন কষ্ট করবা? অনেক করছো, নিজের বাপ মাই করে নেই এত। হ্যাঁ চলো, বাবা চলে গেল, চলো ওদিক দিয়ে দেখি। আর মাসি আজকে শর্টকাট করতে বলছি, খাওয়ার কেউ নাই। মাসি সিটি কয়টা পড়লো?
চার পাঁচটা
তোমার ডাল উতলায় পড়ে গেছে পুরা। হ্যাঁ দেখো, তোমার কাজ বাড়লো আরো। ওই দেখ, ওই দেখ, বাবা আমাদেরকে ছেড়ে বেরু বেরু করতে যাচ্ছে। লন্ড্রিতে কয়টা ওর বাবার দুনিয়ার কাপড়, আজকে সকালবেলা দেখলে না আলমারি খুললাম, দুনিয়ার কাপড় জমা হয়েছিল। এগুলো সব লন্ড্রিতে ওর বাবারই কাপড় পাঠালাম।
ছোটু
হ্যাঁ ছোটকে আবার আদর করতে যাচ্ছে। ও দেখ লেজটা নাড়ায়। এই পাট করে দাও না, অনেকক্ষণ ধরে ওই পাশ এসে। হ্যাঁ বসে রাখো, থাক কিছুক্ষণ, না চুবে না, কিছুক্ষণ বসিয়ে রাখলো ছোটকে। হ্যাঁ
টাটা, টিঙ্কু টাটা।
কিছু টাটা দিয়ে দাও বাবাকে।
এখানে ঢোকানোর জায়গা হবে না।
শুক্রবার রাত না?
হ্যাঁ
শুক্রবার রাত।
কালকে
বললাম তো কালকে রাত।
চাল পাল্টাবো মাসি,
চালটা না কি করবো?
চালটা সেদ্ধ হলো না, কেমন ঘামা ঘামা হয় ভাতটা না মাসি?
হ্যাঁ, চালটাই হলো নাল চাল তো একটু কেমন চালটা দেখো তো গোলা গোলা,
হুম হুম আর সেদ্ধ হতেও খুব টাইম নেয়।
জালও খাই ফেলে।
হুম প্লেটটা ঢুকায় রাখি। যাক গেছে, ভালো হয়েছে।
দেখো চালটা, চালটা
দেখছি লাল লাল, আমি দেখছি,
কেন নাল নাল মুড়ি চালের মতন।
হ্যাঁ দেখছি, চেঞ্জ করবো। মাসি তোমার জলের কল খোলা, তরমুজটা বের করে সকালে খাইতে পারবো আমরা সবাই। আর একটু বেলা হলে তরমুজটা খাবো।
ডালিয়াটা খাও।
হ্যাঁ ডালিয়াটা খাই, ঋষিও আসুক, নাকি ঋষির আসতে টাইম নেবে নাকি? তো যাক ঘুরে আসুক, আমি জোর করে পাঠালাম, যেতে চাইছিল না, তো চেঞ্জ হবে। এত জ্বালাতন সব দিক দিয়ে, কিছু কিছু জিনিস আছে যেটা বলা যায় না তোমাদেরকে, এতটা ও মানসিক দুশ্চিন্তায় আছে, যার জন্যই বললাম যাক সবার সাথে একটু ঘুরবে, হাসবে ফিরবে, ভালো লাগবে। সারাক্ষণ রুগী নিয়ে পড়ে থাকে, আমার লাইফ নষ্ট হয়েছে তো কী হচ্ছে, ওর লাইফটা আমার জন্য একদম শেষ হয়ে যাচ্ছে। তার জন্যই বললাম যাও ঘুরে আসো। দাদা তো চলে গেছে, বাড়িটা ফাঁকা ফাঁকা এখন লাগছে। চলো সোফা টোফাগুলো গুছাই। এই দেখো সোফার অবস্থা, সোফা এখন গোছাবো।
তারপর স্নান করব, পুজো দিব। এখন ঘড়িতে সাড়ে এগারোটা বেজে গেছে।
চুল ভেজা কেন? স্নান করলা?
হ্যাঁ, আমি ঠাকুর ঘরে ঢুকবো। এই যে বাবার পাঞ্জাবিটা কেচে দিলাম, আলমারিতে রেখে রেখে না এ ভাজে ভাজে কেমন হলুদ হয়ে গেছে, ধুয়ে নীল দিয়ে দিলাম। এইভাবে তো একটু কাচবেও না ধুবেও না।
তো কে দিল?
আমি ধুয়ে দিলাম, বুয়া দিছিল দাদাজির শ্রাদ্ধের সময়।
না না দিয়েছে কেউ না তো কি না?
দেখ বন্ধুদের আমাদের গাছের আম দেখা, কি সুন্দর আম ধরেছে দেখো আমাদের। এটা হচ্ছে আম্রপালি, থোকা থোকা, ফোকাসটা ইয়ে করে দে দেখা একটু। এ দেখো থোকা থোকা আম ধরেছে আমার পিছন গাছে, প্রচুর আম ধরেছে এবার, কিন্তু কত নিচে পড়ে গেছে। বড় বড় এই আমগুলো কুড়িয়ে নিয়ে আসলে না চাটনি খাওয়া যায়, এই বড় বড় সাইজের আম পড়ে গেছে। পুজোটা দিয়ে নি। তোমাদের দাদা বাসন মেজে রেখে গেছে, এটা মাজা হয়নি, বাসন মাজবো। গাছে ফুলই ফুটছে না, আজকে পদ্ম ফুটছে নাকি? দেখো আমার গাছে আজকে একটা পদ্ম ফুটেছে, আজকে একটা পঞ্চমুখী লাল জবা ফুটেছে, আর এই জবাটা ফুটেছে, একটা গোলাপি জবা ফুটেছে। এটা কোন জবা নিয়ে এসছে শুকিয়ে গেছে, ছোট হাজারি জবাগুলো ফুটেছে, আর নীলকণ্ঠ তো আছে একদম। তো চলো পুজোটা দিই, তারপরে খাওয়া দাওয়া করবো। কী কী রান্না হয়েছে আজকে দেখাবো। আজকে আমরা বাড়িতে ছেলে আর মা, একটু পরে মাসিও বেরিয়ে যাবে, ঘর ফাঁকা। গুড মর্নিং এভরিওয়ান, আজ শুক্রবার, তো দাদা তো নেই, চলে গেছে দাদা। আর আমি এখান থেকে একটু চিংড়ি মাছ আর একটু পাবদা মাছ, দেখো আমি কি সুন্দর কেচি দিয়ে কাটলাম মাছ। এই কেচিটা দিয়ে কিন্তু মাছ কাটলাম, দুঃখিত আমি তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু এই কেচি দিয়ে এইভাবে মাছ কাটলাম, পুরো ভেতরটা কিন্তু ফাঁকা করে দিয়েছি। প্রথমে পাখনাটা তো কেটেছি, তারপরে থুতনিটা এরকম করে কেটেছি, চাপ দিয়েছি, বেরিয়ে বেরিয়ে গেছে। এই কেচিটা দিয়ে কেটে কাটলাম। তো এখানে বাসন রয়ে গেছে, এখনও বাসন মাজা হয়নি। মাসি তো আসেনি, মাসি ওই বাড়ি রান্না করে আসবে। ভাবি খাওয়া দাওয়া করে গেল, এই যে ভাবি ভাত করেছি। আজকে ঘুম থেকে ঠিক সাড়ে চারটার সময় উঠে পড়েছি, ঘুম কিছুতেই হচ্ছিল না। কালকে পাঁচ থেকে ছবার পটি হয়েছে, পায়খানা হয়েছে আমার, তো জানি না কিসের থেকে হলো হঠাৎ করে। তো ওর বাবা ওখান থেকে ফোন করে চিৎকার করছে। কালকে একটু খাওয়া দাওয়া গন্ডগোল করেছি, খাওয়া দাওয়ার গন্ড কালকে সকালবেলা ব্রেকফাস্ট দুটো পুরি খেয়েছিলাম, আর বাড়িতে তৈরি খেয়েছি, দুটো পুরি খেয়েছি, পেটে সহ্য হচ্ছে না, এখানে গরমটা পড়েছে কালকে একটু।
তো এখনও দেখো বিছনা তোলা হয়নি, বিছনা তুলবো। তোমাদের দুদিন ভিডিও দিতে পারিনি, কালকের দিনটাও ভিডিও দিতে পারিনি, পরশু দাদা চলে গেল সেটার ভিডিও দিতে পারিনি। আমি সব একসাথে তোমাদেরকে দেখাবো। তো ছোটুকে বের করে রেখে গেছে বাবি, সকালবেলায় রাস্তায় রেখে গেছে। চলো তোমাদের দেখাই। ওই দেখো ছোটুকে ওখানে শোয়ায় বিস্কুট খাওয়ায় রেখে গেছে। ওষুধ দিতা আমাকে বললো, মা তুমি একটু ওষুধ দেবে, ঠাকুর ঘরে ঢুকিনি এখনও। তো মাছগুলো আগে ধুই, ধুয়ে নিয়ে বাসনগুলো সাইড করে রেখে গ্যাসের পাটটার মুছে তারপরে ঠাকুর জামা কাপড় ছেড়ে টেবিল টেবিল মুছে বিছনা টিছনা তুলে তারপরে আজকে আজকে ব্রেকফাস্ট বানাবো হচ্ছে তোমার পোহা। পোহা বলতে যে চিড়া ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে নিচে আমার কারি পাতা গাছ আছে, একটু কারি পাতা নিয়ে আসবো, বাদাম দিয়ে একটু পোহা করবো লাইট করে। তো তো চলো, তোমাদের তো সব কিছু দেখাতে পারি না, যদি কী বলো তো শরীরে না এনার্জিটাই পাই না, আমি ছাদে গিয়েও কাজ করি না। আর কাল কাল রাতের থেকে পরশু দিন থেকে এই যে কাজের লোডটা পড়েছে, দুটো হাত পাশ ফিরে যেতে পারি না। আমার কি নার্ভেরই প্রবলেম জানি না, দুটো হাত ঝিঝি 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 করে, ঠিক এখান থেকে দুটো হাত, মানে এই আঙ্গুলগুলো বিশেষ করে ঝিং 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 করে ওঠে। তোর বাবা বলছে এবার চেক আপে গেলে ধরো নার্ভের ডাক্তারটা দেখাতেই হবে মনে হচ্ছে। তো না, রেস্টে থাকলে কিন্তু আমার কোনো ব্যথা হয় না, স্পন্ডাইলাইটিসের নিয়মই তাই, তুমি যদি রেস্টে থাকো প্রেশার না দাও, তাই যে প্রেশার পড়ছে দুদিন ধরে কাজে, তো আমাদের তো শান্তাকে ছাড়িয়ে দিচ্ছি রাগ করে, শান্তার ওই মিথ্যা কথা বলার জন্য, প্রচণ্ড মিথ্যা কথা বলতো, প্রচণ্ড, তো আমার ভালো লাগে না। কাজ করছো মায়না আমিও দিচ্ছি, সবাই দিচ্ছে, তো সৎভাবে কাজ করো। এগুলো এরকমই হয় বদমাস। খাওয়া আমার বাড়িতে স্নান করতো, খাওয়া দাওয়া করতো, সব কিছু করতো, আর ওই বাড়িতে সকাল নটার থেকে দুটো অবধি কাজ করে আসতো। তারপরে কিন্তু আমি কিছু বলতাম না যে ঠিক আছে বাচ্চাকালা ছোটো আছে, খাওয়া দাওয়া করে যায়, দুটো ভাত তো আমাদের বাঁচেই, টেবিলে বসে খাওয়া, কিন্তু এরকম বদমাশি করলো যে না, সেজন্য তো ছাড়িয়ে দিয়েছি। আর দেখো তোমাদেরকে দেখাই আমাদের এই ফটোটা, আমি এই বেডরুম, এই যে এটা আমার অসুখের পর কিন্তু, এই যে সবুজ চুড়িদার পরাটা অসুখের পর, কমলা রঙের শাড়ি পরাটা ফার্স্ট আমাদের দুর্গাপূজা অসুখের পর। আর এই এইগুলো এই এই ছবিগুলো হচ্ছে আমাদের পুরনো ছবি, এটা আমাদের স্টোরের পুরনো ছবি এগুলো। তো চলো দেখতে থাকো কি করি সারাদিন। আমি দু রকম লবণ এনে রেখেছি, সাদা লবণটা দিয়ে মাছ টাছ ধুই, যেহেতু আমরা পোড়ো খাই, এই লবণটা দিয়ে রান্না হয়, এই লবণটা দিয়ে আমাদের মাছ টাছ।
কষলাই। তোমরা কে কে মাছে লবণ দিয়ে কষলাও জানি না, তবে আমি একটু মাছে লবণ দিয়ে কষলাবো। আমার মাকে দেখতাম যে সমস্ত মাছ টাছ এরকম লবণ দিয়ে একবার হলেও ধুবে, ধুয়ে তারপরে বেশ নোংরা উঠে যায় লবণ দিয়ে। কালকে আমার পেছনের গাছ থেকে যে এই আমগুলো নিয়ে এসছে, দেখো সাইজগুলো পড়েছিল নিচে, কুড়িয়ে নিয়ে এসছে ধর্মনি মাসিতে। এগুলো দিয়ে একটু পাতলা টক করবো।
কোথায়? বিছানার উপরে নাই তো, কই পাচ্ছিস না? তুই মার সাথে সামনের ঘরে গেলি, তুই মাকে হারাই ফেললি। হ্যাঁ মা ওটার উপর আছে, টেবিলের উপর মা উঠে। তুই মার সাথে গেলি তো প্রিন্স, তুই হারাই ফেললি মাকে গিয়ে। এখানেও নাই, এখানে নাই, বাইরে গেছে? বাইরে তো যায়নি না, ছাদে যায়নি, ছাদে যায়নি, ছাদে যায়নি। আচ্ছা আমার ঘরে নাই তো। এই যে এখানে, এখানে, এখানে প্রিন্স, প্রিন্স, প্রিন্স। মার ঘরে, মার ঘরটা দেখ তো, বাথরুমে মার, মার বাথরুম দেখছিস? আরে এর জন্য বলি বারবার উপরের দিকে কেন দেখে।
আমি বাথরুম থেকে বেরিয়ে বা পিছনের বারান্দায় গেলাম, পিছনের বারান্দায় পার হয়ে আরে এত বুদ্ধু, ওই সোফাটার কোনা লুকাছিলাম, ওর পিছনে বসে আছে জানলা দিয়ে, ওর পিছন দিয়ে আসলাম। হলো মাকে সকালবেলা পোহা বানিয়েছিলাম, এই যে ছেলে, ঘড়িতে বাজে সাড়ে সাতটা। বাবি কলেজ থেকে এসে এই যে পোহা খাচ্ছে, চা খাচ্ছে। বাবি দেখা পোহাটা একটু, ভালো হয়েছে?
পচা।
আর আমি এই যে চা খাচ্ছি। তো তোমার দাদা এখন ফোন করছিলি না তুই? কটার দিকে রে বাবি?
ছয়টা।
ছয়টা। তখন বাবা কোথায়?
রাজগঞ্জ।
রাজগঞ্জে না রায়গঞ্জ?
না সরি রায়গঞ্জ।
রায়গঞ্জে।
রাজগঞ্জ তো জলপাইগুড়ি এদিকে, কি বলি।
তাহলে এখনও ঢুকতে ঢুকতে এগারোটা সাড়ে এগারোটা বারোটা বাজবে। তো দেখি ভাত খাবে কি খাবে না জিজ্ঞেস করবো।
হুম, খাবে না, রাতের ডিনার করবে।
না খেলে ভাত করবো না, যা আছে আমাদের হয়ে যাবে। তো কালকে তো ধনমণি মাসি আসবে না, বাড়িতে পুজো, আবার বাসন মাজো। আমার কপালটা দেখো তোমরা ব্লকে দেখতে থাকবে যে এদের বাদ দেওয়াটা। তো ঠিক আছে চলো, সন্ধ্যা তো হয়েই গেল, রাত হতে নিল। আর কি যদি পারি রাতে খাওয়া দাওয়া দেখাবো, আজকে কী কী রান্না করেছিলাম সেটা দেখাবো। ঠিক আছে, টাটা।